এখানে কাজের ম্যাথটি হচ্ছে x cube plus two x square minus five x minus six. At ফার্স্টে আমাদেরকে ধরে নিতে হবে P of x equal to এইটা, ঠিক আছে। তো আমরা ধরে নেই, ধরি P of x equal to x cube plus two x square minus five x minus six. এখানে আমাদেরকে পি অফ এক্সে এমন একটি মান বসানো লাগবে যেন সম্পূর্ণ রাশির মানটা যেন জিরো হয়, ঠিক আছে। পি অফ এক্সের মানটা যেন জিরো হয়, এক্সের এমন একটি মান বসানো লাগবে। এখন আমরা এক্সের পরিবর্তে মাইনাস ওয়ান বসিয়ে নেব, তাহলে P of minus one equal to হবে, সুতরাং P of minus one equal to minus one cube plus two into minus one square minus five into minus one minus six. তাহলে এখানে হবে minus one plus two plus five minus six, তাহলে হবে এখানে seven minus seven equal to zero, ঠিক আছে। এই হিসেবে তাহলে লেখা যাবে, সুতরাং x plus one P of x এর একটি উৎপাদক। তাহলে এখন এখন তাহলে এই রাশিটাই তাহলে লিখে দেবো, ঠিক আছে। এইটা এইটা x cube plus two x square minus five x minus six, এটা লিখে দেবো। এখানে দুইটা সমান চিহ্ন দিয়ে নিতে হবে। দ্বিতীয় সমান চিহ্ন আমরা একটু ফাঁকা জায়গা রেখে যে উৎপাদকটি আমরা বের করেছি এক্স প্লাস ওয়ান এটা বসিয়ে নেব, ঠিক আছে, দ্বিতীয় লাইনে। তো আমরা এখন এটা বসিয়ে নেই, এখন আমাদেরকে দেখতে হবে যে এক্সের সাথে কত গুণ করলে এক্স কিউব আসে, তাহলে তাহলে হবে এক্স স্কোয়ার। তো আমরা এখন এক্স স্কোয়ার বসিয়ে নিলাম। এখন আমরা এক্স স্কোয়ার দ্বারা এক্স প্লাস ওয়ানকে গুণ করে দেব, তাহলে হবে x cube plus x square. এখানে উপরে আছে টু এক্স স্কোয়ার, এখানে আছে এক্স স্কোয়ার, কাজে কাজে এখন আমাদের আর আরেকটা এক্স স্কোয়ার লাগবে। তো আমরা আরেকটা এক্স স্কোয়ার লিখে নেই, তাহলে আমাদের এই লাইনের সাথে কিন্তু ম্যাচিং হয়ে গেছে পুরোপুরি। হ্যাঁ, এখন আমাদের ম্যাচিং করা কমপ্লিট। তো আমরা এখন আবার আমরা উৎপাদকটি লিখব এক্স প্লাস ওয়ান। এখন আমাদের এক্স প্লাস এখন আমাদের এক্সের সাথে কত গুণ করলে এক্স স্কোয়ার হবে, নিশ্চয়ই প্লাস এক্স, কাজে এখন আমরা প্লাস এক্স দিয়ে নেব, প্লাস এক্স স্কোয়ার। এখন এক্সের সাথে এক্স প্লাস ওয়ান গুণ করে নেব, তাহলে হবে এক্স স্কোয়ার প্লাস এক্স। এখানে আছে মাইনাস ফাইভ এক্স, কিন্তু এখানে আছে এক্স। এখন আমাদের মাইনাস সিক্স এক্স থেকে একটা এক্স যোগ করলে হয় মাইনাস ফাইভ এক্স, সো এখন মাইনাস সিক্স এক্স দিতে হবে, মাইনাস সিক্স এক্স। এখন আমরা উৎপাদকটি আবার আবার লিখে নেব, অর্থাৎ আমরা ম্যাচিং করার পরে, অর্থাৎ আমরা উপরের লাইনের সাথে মিটিং ম্যাচিং করার পরে আমরা উৎপাদকটি লিখে নেই সকল ক্ষেত্রে, ঠিক আছে। এক্স প্লাস ওয়ান উৎপাদকটি লিখে নিলাম। এখন যেহেতু ম্যাচিং করা কমপ্লিট, কাজেই এখন আমরা এর সাথে মিলাবো, উপরের লাইনের সাথে ম্যাচিং করা কমপ্লিট নয় জায়গায়, এখন আমরা এর এর সাথে মিলাবো। এখন এক্সের সাথে কত গুণ করলে সিক্স এক্স হয়, মাইনাস সিক্স এক্স হয়, নিশ্চয়ই মাইনাস সিক্স, কাজে এখন আমরা মাইনাস সিক্স দিয়ে নিলাম, মাইনাস সিক্স এক্স মাইনাস সিক্সের সাথে এখন আমরা এক্স প্লাস ওয়ান গুণ করে দেবো, তাহলে হচ্ছে minus six x minus six. So এখন আমরা x plus one x plus one একটা কমন নিয়ে নেই, তাহলে বাকি থাকে x square plus x minus six. So এখন আমরা নেক্সট পেজে চলে যাচ্ছি। এটাকে এখন আমাদের মিডল টার্ম করতে হবে। মিডল টার্ম করলে হয় plus three x minus two x minus six, তাহলে হবে এক্স প্লাস ওয়ান। এখন আমরা সেকেন্ড ব্র্যাকেটটি এখন আমরা দিয়ে নিলাম, তাহলে এখান থেকে এক্স কমন নেওয়া যায়, দুটা থেকে এক্স কমন নিলাম, তাহলে হবে এক্স প্লাস থ্রি, এখান থেকে মাইনাস টু কমন নেওয়া যায়, তাহলে হয় x plus three, x plus one, x plus three, x plus three দুটা থেকে একটা কমন নেওয়া যায়, একটা কমন নেই, তাহলে একটা কমন নেই, তাহলে x plus three x minus two, এটাই হবে অ্যান্সার। এখানে দুই নম্বর ম্যাথটি হচ্ছে x cube plus four x square plus x minus six. সুতরাং এখানে আমরা P of x equal to এটা ধরে নেব, ধরি P of x equal to x cube plus four x square plus x minus six. এখানে পি অফ এক্সে এমন একটি মান বসানো লাগবে যেন সম্পূর্ণ রাশির মানটা জিরো হয়। সুতরাং পি অফ ওয়ান বসিয়ে পাই, সুতরাং P of one equal to সুতরাং P of one equal to one cube plus four into one square plus one minus six, তাহলে হচ্ছে one plus four plus one minus six equal to six minus six equal to zero. সুতরাং x minus one P of x এর একটি উৎপাদক।
এখন আমরা রাশিটি লিখে নিলাম। এখন আমরা দুইটা সমান চিহ্ন দিয়ে নেব। দ্বিতীয় সমান চিহ্ন আমরা উৎপাদকটি লিখে নেব। উৎপাদকটি হচ্ছে এক্স মাইনাস ওয়ান। একটু ফাঁকা জায়গা রেখে উৎপাদকটি লিখে নেই। এখন এক্সের সাথে কত গুণ করলে এক্স কিউব হয়? নিশ্চয়ই এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার লিখে নিলাম। এখন আমরা এক্স স্কোয়ার দ্বারা একে গুণ করে নেব, তাহলে হচ্ছে X cube minus X square. এখন মাইনাস এক্স স্কোয়ারের সাথে কত যোগ করলে প্লাস ফোর এক্স স্কোয়ার হয়? নিশ্চয়ই প্লাস ফাইভ এক্স স্কোয়ার। কাজে এখন আমরা প্লাস ফাইভ এক্স স্কোয়ার লিখে নেব। এই লাইনের সাথে এখন আমাদের মিল করা কমপ্লিট। এখন আমরা আবারও এক্স মাইনাস ওয়ান লিখব, উৎপাদকটি আমরা লিখে নেব। এখন দেখতে হবে যে এক্সের সাথে কত গুণ করলে ফাইভ ফাইভ এক্স স্কোয়ার আসে, তাহলে হবে plus five X, plus five এক্সের সাথে এক্স গুণ করলে হয় plus five X square, plus five X square. এখন আমরা প্লাস ফাইভ এক্স দ্বারা এক্স মাইনাস ওয়ানকে গুণ করে নেব, তাহলে হচ্ছে plus five X square minus minus five X. কিন্তু এখানে আছে এখানে আছে প্লাস এক্স, কিন্তু এখানে আছে মাইনাস ফাইভ এক্স। কাজে এখন আমরা প্লাস সিক্স এক্স যদি দেই তাহলে এখানে তাহলে তাহলে এনের তাহলে এই লাইনের সাথে মিলে যাবে। তাহলে হচ্ছে তাহলে আমরা দিচ্ছি এখানে প্লাস সিক্স এক্স, উৎপাদকটি আমরা আবার লিখে নিলাম। তাহলে এখন আমাদেরকে দেখতে লাগবে যে এক্সের সাথে কত গুণ করলে সিক্স এক্স হয়, প্লাস সিক্স এক্স হয়, সিক্স এক্স হয়, তাহলে হবে six six X minus six, six দ্বারা এক্স মাইনাস ওয়ানকে গুণ করলে হয় এটা, সিক্স দ্বারা এক্স মাইনাস ওয়ানকে গুণ করলে হয় এটা, ঠিক আছে। কাজে এখন আমরা X minus one, X minus one, X minus one সকল জায়গা থেকে এক্স মাইনাস ওয়ান একটা কমন নিয়ে নেব। কমন নিয়ে নিই তাহলে এক্স মাইনাস ওয়ান, তাহলে বাকি থাকে X square plus five X plus six, তাহলে হবে এক্স মাইনাস ওয়ান। এখানে মিডল টার্ম করতে হবে, X square plus three x plus two x plus six, x minus one, second bracket দিয়ে নিলাম। এখান থেকে এক্স কমন যায়, এক্স কমন নিলে হয় এক্স প্লাস থ্রি, এখানে টু কমন যায় তাহলে হয় x plus three, x minus one, এখানে এক্স প্লাস থ্রি কমন নেওয়া যায়, বাকি থাকে এক্স প্লাস টু। তাহলে আমরা যদি লিখি তাহলে x plus two x plus three into x minus one, এটাই হবে অ্যান্সার। ঠিক আছে, এখানে তিন নম্বর ম্যাথটি হচ্ছে a cube minus a square minus ten a minus eight. যেহেতু এখানে এ আছে সকল জায়গায়, কাজে আমরা ধরে নেব, ধরি P of a equal to P of a equal to a cube minus a square minus ten a minus eight. ঠিক আছে, এখানে আমাদের এমন একটি মান বসানো লাগবে, এ এর এমন একটি মান বসানো লাগবে যেন এই সম্পূর্ণ রাশির মানটা জিরো আসে। কাজে এখন আমরা P of P of minus one বসে নেব। পি অফ মাইনাস ওয়ান বসালে হয় এখানে minus one cube minus one square minus ten into minus one minus eight, তাহলে হচ্ছে minus one minus one plus ten minus eight, তাহলে হচ্ছে এখানে তাহলে এখানে হচ্ছে টেন মাইনাস টেন। এখন আমরা নেক্সট পেজে চলে যাচ্ছি। Ten minus ten equal to zero, সুতরাং এখানে এ প্লাস ওয়ান হবে, ঠিক আছে। সুতরাং A plus one P of A এর একটি উৎপাদক, ঠিক আছে। এখন আমরা প্রদত্ত রাশিটি লিখে নেব। এখন এখন তাহলে হবে A cube minus A square minus ten A minus eight. So এখন আমরা দুইটা সমান চিহ্ন বসিয়ে নিয়েছি। দ্বিতীয় সমান চিহ্ন আমরা উৎপাদকটি উৎপাদকটি বসিয়ে সামনে একটু ফাঁকা জায়গা রাখবো। এখন উৎপাদক হচ্ছে এ প্লাস ওয়ান। এখন আমাদের এখন আমাদেরকে দেখতে হবে যে এর সাথে কত গুণ করলে এ কিউব হয়, নিশ্চয়ই এ স্কোয়ার। কাজে এখানে আমরা এ স্কোয়ার বসিয়ে নেব। এখন আমরা এ স্কোয়ার ধরে এ প্লাস একে গুণ করে দিই, তাহলে হবে এখানে A cube plus A square. এখানে উপরে আছে মাইনাস মাইনাস এ স্কোয়ার, কিন্তু এখানে আছে এ স্কোয়ার। কাজে এখন আমরা মাইনাস টু স্কোয়ার যদি দেই তাহলে এর সাথে তাহলে এর সাথে মিল হয়ে যায়। সো এখন আমরা মাইনাস টু স্কোয়ার দেবো। এখন আমাদের উপরের লাইনের সাথে মিসিং করা কমপ্লিট, উপরের লাইনের সাথে মিসিং করা কমপ্লিট। কাজে এখন আমরা উৎপাদকটি আবার লিখে নেব। এখন আমাদেরকে দেখতে হবে যে এর সাথে কত গুণ করলে মাইনাস টু স্কোয়ার হয়, তাহলে তাহলে হবে মাইনাস টু এ। এখন আমরা মাইনাস টু এ দ্বারা একে গুণ করব, তাহলে minus two A square minus two A, এখানে আছে মাইনাস টেন এ, কিন্তু এখানে আছে মাইনাস টু এ। কাজে আমাদের এখানে মাইনাস মাইনাস এইটে লাগবে।
এখন আমরা উৎপাদকটি লিখে নেব, এই লাইনের সাথে ম্যাচিং করা কমপ্লিট। এখন দেখতে হবে যে এর সাথে কত গুণ করলে মাইনাস এইট এ হয়। কাজে এখন আমরা মাইনাস এইট দিয়ে নিলাম, তাহলে হয় minus eight a minus eight. এখন আমরা এ প্লাস ওয়ান সকল জায়গা থেকে কমন নিতে পারি। এ প্লাস ওয়ান সকল জায়গা থেকে কমন নিয়ে নিলাম, তাহলে বাকি থাকে a square minus two a minus eight. এখন আমরা এখানে মিডল টার্ম করব। এখানে মিডল টার্ম করলে হবে minus four a plus two a minus eight. এখান থেকে এ কমন নেওয়া যায়, কাজেই এখন এ কমন নিচ্ছি। এ কমন নিলে হবে এ মাইনাস ফোর প্লাস এখান থেকে টু কমন নেওয়া যায়, টু কমন নিচ্ছি, তাহলে এ মাইনাস ফোর এখানে কমন নিয়ে নেই, তাহলে বাকি থাকে এ প্লাস টু। একটু সাজিয়ে লিখি তাহলে a plus one a plus two a plus one into a plus two into a minus four. এটাই হবে অ্যান্সার, এটাই অ্যান্সার।